যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে এবং প্রতিটি রোজার বিনিময়ে একটি করে ফিদিয়া আদায় করা আবশ্যক হবে। এক নম্বর, বার্ধক্যজনিত কারণে যে বৃদ্ধ ব্যক্তির রোজা রাখার সামর্থ্য নেই এবং পরবর্তীতে কাজা করতে পারবে এমন সম্ভাবনাও নেই, এমন ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। এক্ষেত্রে প্রত্যেক রোজার বিনিময়ে একটি করে ফিদিয়া প্রদান করা তার উপর আবশ্যক হবে। ফাতোয়ায়ে শামী। দুই নম্বর, যে অসুস্থ ব্যক্তির রোজা রাখার সামর্থ্য নেই এবং ভবিষ্যতে রোজার শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনাও নেই, এমন ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। এক্ষেত্রে প্রত্যেক রোজার পরিবর্তে একটি করে ফিদিয়া প্রদান করা আবশ্যক হবে। উল্লেখ্য যে উপরোক্ত দুই শ্রেণীর মানুষ অর্থাৎ দুর্বল বৃদ্ধ ও এমন অসুস্থ ব্যক্তি যার ভবিষ্যতে রোজার শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নেই, পরবর্তীতে কখনো রোজা রাখার শক্তি ফিরে পেলে উক্ত রোজাগুলোর কাজা আদায় করতে হবে এবং আদায়কৃত ফিদিয়ার বিনিময়ে সাধারণ দানের সওয়াব সে পেয়ে যাবে। তিন নম্বর, উপরোক্ত দুই শ্রেণীর মানুষ অর্থাৎ দুর্বল বৃদ্ধ ও এমন অসুস্থ ব্যক্তি যার ভবিষ্যতে রোজার শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নেই, এছাড়াও আরও যাদের জিম্মায় কাজা রোজা থাকবে তাদের পক্ষে জীবদ্দশায় ছুটে যাওয়া কাজা রোজার আদায় করা সম্ভব না হইলে মৃত্যুর পূর্বে উক্ত কাজা রোজাগুলির ফিদিয়া প্রদানের ওসিয়ত করে যাওয়া তার উপর আবশ্যক। ওসিয়ত না করে গেলে ওয়ারিসরা যদি মৃতের পক্ষ থেকে ফিদিয়া দিয়ে দেয় তবে আশা করা যায় আল্লাহ তাআলা তা কবুল করবেন। ফিদিয়ার অর্থ ও পরিমাণ। ফিদিয়া শব্দের অর্থ ক্ষতিপূরণ। রোজা রাখতে অক্ষম হলে বা কাজা আদায় করতে না পারলে যে ক্ষতিপূরণ দিতে হয় তাকে ফিদিয়া বলা হয়। ফিদিয়ার বিশেষ মাসাইল। এক নম্বর, এক রোজার পরিবর্তে এক ফিদিয়া ফরজ হয়। এক ফিদিয়া হল সদকায়ে ফিতিরের সমপরিমাণ পণ্য বা তার মূল্য দান করা। দুই নম্বর মাসাইল, এক রোজার ফিদিয়া একজন মিসকিনকে দেওয়া উত্তম, তবে একাধিক ব্যক্তিকে দিলেও ফিদিয়া আদায় হয়ে যাবে। আর একাধিক ফিদিয়া এক মিসকিনকেও দেওয়া জায়েজ আছে।